আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 12 মে 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তের যোগ্য প্রার্থীর নিকট থেকে অনলাইনে এখান যে ওয়েবসাইটটি রয়েছে bida.teletalk.com.bd আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সিস্টেম অ্যানালিস্ট, গ্রেড হচ্ছে পঞ্চম, বেতন হচ্ছে 43,000 টাকা থেকে 69,000 টাকা 850 টাকা। প্রার্থীকে অবশ্যই 40 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ হতে হবে। এরপর 2 নম্বর যে পদটি রয়েছে প্রোগ্রামার, বেতন হচ্ছে 35,500 টাকা থেকে 67,010 টাকা। প্রার্থীকে অবশ্যই 35 বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, তো প্রথমে যেগুলো দেওয়া রয়েছে দ্বিতীয়টি কিন্তু সেগুলো আপনার যোগ্যতা থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে সহকারী পরিচালক, বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে দ্বিতীয় শ্রেণী হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বর যে পদটি রয়েছে হিসাব রক্ষক কর্মকর্তা, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ স্নাতক হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 5 নাম্বার যে পদটি রয়েছে জনসংযোগ কর্মকর্তা, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। প্রার্থীকে অবশ্যই 30 বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণ যোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্কে ইংরেজি বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। পর 6 নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রোগ্রামার, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। তো 1 নম্বরে যেগুলো শিক্ষার যোগ্যতা, এখানে কিন্তু সেই শিক্ষার যোগ্যতাগুলো চেয়েছে। ফায়ারম্যান অটোমোবাইল, গ্রেড হচ্ছে 10, বেতন হচ্ছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে মেনটেন্স সহকারী, গ্রেড হচ্ছে 12, বেতন হচ্ছে 11,300 টাকা থেকে 27,300 টাকা। প্রার্থীর বয়স অবশ্যই 30 বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান কম্পিউটার সায়েন্স বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সমান থাকতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরিয়ান, গ্রেড হচ্ছে 12, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 27,030 টাকা। প্রার্থীকে অবশ্যই 30 বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞান বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে অডিটর, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। প্রার্থীকে অবশ্যই 30 বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
এরপর হচ্ছে বিনিয়োগ সহকারী, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে ১৮টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অভ্যর্থনাকারী, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ফটোগ্রাফার, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিক্স সনদ সহ কর্মকর্তা অভিজ্ঞতা, তো এখানে যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে লাইব্রেরি সহকারী, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ৩০ বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপি স্নাতক হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে ২০, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। প্রার্থীকে অবশ্যই ৩০ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে ৫০টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখেন এখানে ১ নং থেকে ১৫ নং কলাম সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। ১৯/৫/২০২৪ তারিখ আবেদনকারী বয়স অবশ্য ১ নং উল্লেখিত পদের ক্ষেত্রে ১৮ থেকে ৪০ বছর এবং ২ নং ক্রমিকের জন্য উল্লেখিত পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩৫ বছর পর্যন্ত, ৩ ও থেকে ১৫ নং পর্যন্ত উল্লেখিত পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে bida.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২০শে মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে। তো অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 4 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি সর্বোচ্চ 6 মাস পূর্বে, দৈর্ঘ্য হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এটি হচ্ছে ছবির সাইজ, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। ও স্বাক্ষর, এটি হচ্ছে স্বাক্ষরের সাইজ 300 বাই 80, এটি হচ্ছে স্বাক্ষরের সাইজ, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কত টাকা পেমেন্ট করতে হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 6 নং ক্রমিক বর্ণিত পদের পরীক্ষা ফি বাবদ 600 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 69 টাকা। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।